ভাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর শ্যামনগর food ট্যুরের কিন্তু সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের সাথে। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো রীতিমতো অবাক হয়ে গেছো। বিভিন্নভাবে আজকালকার দিনে সমস্ত দিক থেকেই বাম্বু কম বেশি করে সবাই খেয়েছে, ঠিক আছে। কিন্তু bumboobiriyani সেই কনসেপ্ট অনেক আগে থেকেই চালু হয়েছে, কিন্তু বর্তমান যুগে 2024-এ দাঁড়িয়ে 30 টাকায় বাম্বু চিকেন বিরিয়ানি, এটা তো জীবনে আমি শুনিনি। আজকে এই জায়গাটাই রয়েছি যেই জায়গাটায় রীতিমতো 2024-এ 20 টাকায় চিকেন বিরিয়ানি ভাইরাল হয়েছে সোমাদির। তারপরের যে সেকেন্ড পার্টটা নিয়ে এলাম, রীতিমতো অবাক করা কাণ্ড, বাম্বু চিকেন বিরিয়ানি, যেটা বড় বড় রেস্টুরেন্ট লেভেলে কত কত টাকা দাম হয় আমারও আন্দাজ নেই, যারা জানো তারা মানে খেয়েছো তারাই জানো। সেখানে streetfood লেভেলে 30 টাকায় বাম্বু চিকেন বিরিয়ানি কীভাবে দিচ্ছে আমি তো বুঝতেই পারছি না, অবাক হয়ে যাচ্ছি। তাই জন্য কিন্তু চলে এসেছি একজন দাদার দোকানে, তার দোকানে বাম্বু চিকেন বিরিয়ানিটা ট্রাই করব। সোমাদির দোকান থেকে কি অনেকটাই দূরে? না, সোমাদির দোকানের কাছাকাছি কিন্তু রয়েছে এই দাদার দোকান। একই জায়গায় আসলে কিন্তু তোমরা আলাদা আলাদা বিরিয়ানির কিন্তু স্বাদ কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এখানকার কনসেপ্ট অন্যরকম, এখানকার বিরিয়ানি হচ্ছে বাম্বু চিকেন বিরিয়ানি, তার সাথে সাথে আরও কিছু পাওয়া যায় কিনা সেটা জানবো। হ্যাঁ, বাম্বু চিকেনও পাওয়া যায়, bamboo chicken and bamboo chicken biryani এটা মেন, আরও কিছু থাকতে পারে সেটা জানবো দাদার কাছ থেকে। ভিড়টা তোমাদের দেখাবো, জাস্ট ইন্ট্রো করতে গলিতে চলে এলাম, ওইখানটায় প্রচুর ভিড়। দেবাশিস আমার সাথেই রয়েছে, এই যে দেবাশিস এখন আবার রেডি হচ্ছে সেকেন্ড পার্ট করবার জন্য। আমাদের তো এই কাজ। ও চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চকবিটির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। আর ফেথফুল টাচ চ্যানেলটা কিন্তু দেখো অবশ্যই, কিন্তু ওর চ্যানেলেও কিন্তু নতুন নতুন দারুণ দারুণ ভিডিও আসে। তো লোকেশান কবে কবে কী খোলা থাকে না থাকে সেগুলো সব জানিয়ে দিচ্ছে, অসুবিধা নেই, ঠিক আছে। চলো দেখতে থাকো। এখানে যে কটা আছে সব কটাই bumboobiriyani হচ্ছে,
হ্যাঁ, bumboobiriyani আছে, বাম্বু চিকেনও আছে।
চিকেনও আছে, দুটো মিক্স করে।
না, বাম্বু চিকেন যেটা শুধুমাত্র বাঁশের মধ্যে বাম্বু চিকেনটাই আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর বাম্বু চিকেন বিরিয়ানি যেটা, তার মধ্যে চিকেনও আছে বিরিয়ানিও আছে, একসঙ্গে করা হচ্ছে, খুব হচ্ছে।
ও দুটো একসাথেই মোটামুটি করা হচ্ছে, তাই তো? আচ্ছা, এটা কতদিনের দোকান আপনার?
এই 24 দিন হলো,
24 দিন। 24 দিন এরকম এত ভিড়।
মানে 8 তারিখে মানে ইয়ে করেছিলাম।
শুরুতেই কি বাম্বু চিকেন শুরু করেছিলেন পুরো ডাইরেক্ট?
হ্যাঁ, প্রথম দিন শুরু করেছিলাম বাম্বু চিকেন 500 চিকেন দিয়ে, তারপর আস্তে আস্তে বিরিয়ানি করা।
হুম। আর এখন কত যাচ্ছে? আস্তে আস্তে বিরিয়ানির কনসেপ্টটা হঠাৎ করে মাথায় এলো কেন? বাম্বু চিকেন বিরিয়ানি আমরা সাধারণত রেস্টুরেন্ট লেভেলে খাই, streetfood এ আসলে অনেক দাম হয়। আমরা food.
সব জায়গায় তো বাম্বু মানে বিরিয়ানি, এমনি তো বিরিয়ানি খায়, তা দেখলাম যে বাম্বু চিকেন বিরিয়ানিটা করে যে সাড়াটা কেমন পাওয়া যায়, তার জন্য বাম্বু চিকেন বিরিয়ানি করা।
হুম হুম। আচ্ছা, আপনার নাম কি?
আমার সুবীর দাস।
সুবিধা, এটা মোটামুটি ফ্যামিলি বিজনেস, মানে কোনো আলাদা করে এটা যদি।
হ্যাঁ, একদম ফ্যামিলি। এটা আমার দাদা সুমন দাস, আমার ওয়াইফ সবাই।
আচ্ছা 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 আচ্ছা, পুরো ফ্যামিলি বিজনেস বলে মোটামুটি এই টাকায় দিতে পারছি। আমি শুনলাম 30 টাকা নাকি? 30 টাকায়?
হ্যাঁ, এই টাকায় দিতে পারছি। বাঁশের যা কস্টিং আছে, চিকেনের যা দাম এবং হচ্ছে ধনেপাতার যা দাম, তাও গ্রিন স্যালাড মানে গ্রিন চাটনি দিচ্ছি, সব মিলিয়ে থাকছে এবং দিতে পারছি।
হ্যাঁ ওটাই, মানে লাভের অংশ খুব কম।
হ্যাঁ, সবাই যেন এসে খায়, ভালো যেন বলে যায় এবং যেন আরও সব বন্ধুবান্ধবকে নিয়ে আসে, এটাই চাই।
আর এই মোটামুটি এই যে এক, হ্যাঁ,
সারাটা বছর
আর এই যে এক একটা বাঁশে যে বিরিয়ানিটা থাকছে ওটা কপলেট হয় মোটামুটি
বাম্বু ওয়াইজ আর কি।
ওয়াইজ, এই যে এইরকম এই সাইজটাই ধরুন, এটাতে কপলেট।
হ্যাঁ, মানে এটা মোটামুটি 8 প্লেট, 9 প্লেট, 10 প্লেট এরকম থাকে চিকেন দিয়ে।
আর চিকেন কপিস করে থাকছে,
ওই প্লেট হিসাবে 1-2 পিস বেশি থাকে।
মানে এক প্লেটে কত থাকছে? এক প্লেট ধরুন 2 পিস চিকেন দিয়ে 30 টাকায়?
2 পিস চিকেন থাকে, 20 পিস চিকেন।
ওরে বাবা, তাহলে সাইজ কত হবে চিকেনের? 20-25 গ্রাম নাকি?
হ্যাঁ, 20-25 গ্রাম।
ওরকমই রাখতে হবে, না তো কস্টিংয়ে আসবে না। আর স্বাভাবিক তোমরা দেখো এই যে বাম্বু বিরিয়ানি আমরা সাধারণত ফুড ফেস্টিভ্যালে দেখি, বিভিন্ন বড় বড় ফুড ফেস্টিভ্যাল হয় সেগুলোতে বাম্বু বিরিয়ানি দেখা যায়, যারা বড় বড় রেস্টুরেন্টে হয়। কিন্তু streetfood লেভেলে 30 টাকায় বাম্বু বিরিয়ানি এটা আশাই করা যায় না। মানে জানি না কীভাবে দাদা দিতে পারছে, এটা তো আমি বুঝতেই পারছি না। আর বাম্বু চিকেন হলে কত দাম হয় দাদা?
হ্যাঁ, বাম্বু চিকেন 4 পিস 30 টাকা,
বাম্বু চিকেন 4 পিস 30 টাকা। আয় ভগবান, ভাবতে পারছি চিকেন কষা এক পিস 20 টাকা 30 টাকা পাওয়া যায়, 4 পিস পাওয়াই যাচ্ছে না।
ওই 20 থেকে 22। এই যে এরকম পিস হবে,
কীভাবে দিচ্ছে আমি তো বুঝতেই পারছি না। দাদা শুধু কি বাম্বু চিকেন আর বাম্বু?
এই যে বাম্বু চিকেন এরকম পিস হবে 20 থেকে 22 গ্রাম।
আচ্ছা আচ্ছা, ও তাও ঠিকঠাকই আছে। তাও এই যে কনসেপ্টটা বাম্বু চিকেন বিরিয়ানিটা যে 30 টাকায় তোমরা একটা খেতে পারবে, সেটাই অনেক বড় ব্যাপার। এখানকার প্রচুর মানুষ কিন্তু চলে এসেছে, আর ভিড়টা তোমাদের দেখো, ওইদিকে লাইন, এদিকেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু চলে এসেছে। 30 টাকায় বাম্বু বিরিয়ানি যদি পাওয়া যায় কে ছাড়ে, ওই জন্য চলে এসেছে। আর
এখানে গরম আছে, এমনি আপনারাও কষ্ট পাচ্ছেন, একটু ইয়ে দাঁড়ান, ভালো লাগবে।
ঠিক আছে, এই দেখো মানে কাবাবের সেট আপ, যে কাবাব করা হয় সেরকম একটা সেট আপে খুব সুন্দর বাম্বু বিরিয়ানি দেখতে পাচ্ছি, এটা অবাক হয়ে যাচ্ছি। আর দাদা বাম্বু চিকেন আর বাম্বু চিকেন বিরিয়ানি হয়, আর কিছু হচ্ছে এখানে?
হচ্ছে পোলাও আছে, চিকেন কষা আছে।
ওটা কত করে?
ওরা পোলাও আর চিকেন কষা 2 পিস দিয়ে 30 টাকা। আর আপনার রেশমি কাবাব আছে আর মালাই কাবাব আছে, আমরা রেডি করতে পারিনি, ওটা 4 পিস 40 টাকা।
হুম, আচ্ছা, 4 পিস 40 টাকা। বাহ, তার মানে এখানে তো অনেক চিপেস্ট দামে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর দাদা মোটামুটি কি আপনার কনসেপ্টটা কোথা থেকে আসা? মানে বাম্বু চিকেন বিরিয়ানি এত কম টাকায় দেবেন, ওটা তো বললেন যে আপনার মনে হলো যে এটা এরকম একটা শুরু করবেন। আর আপনাদের ব্যাকগ্রাউন্ডে কি পুরো খাবারের ওপরে না অন্য ব্যাকগ্রাউন্ড ছিল সেখান থেকে এই এখানে আসা?
না, খাওয়ার উপরে না, খেতে তো প্রত্যেকেই আমরা ভালোবাসি, আমরা ইয়াং ছেলের প্রত্যেকেই ভালোবাসি, এখানে যারা রয়েছে সবাই ভালোবাসে বলেই এসছে খেতে।
হুম,
এটা অনেক ছোটো থেকেই বাম্বু চিকেনের কনসেপ্টটা আছে, সেখান থেকেই বাম্বু চিকেন বিরিয়ানি।
আচ্ছা, হুম হুম। আর এক একটা কতক্ষণ সময় লাগে মোটামুটি?
50 মিনিট, কোনোটা হচ্ছে 1 ঘন্টা, কোনোটা 1 ঘন্টা 10 মিনিটও লাগে বাস হিসাবে।
50 মিনিটের কাছাকাছি। হুম, কেন ভালো করে না হলে জিনিসটা ভালো লাগবে না।
ভালো করে না হলে, ভালো করে যদি হয় খেতে যতটা ভালো লাগবে, আর যদি না হয় ততটাই খারাপ লাগে।
হুম, খারাপ লাগবে। আচ্ছা হ্যাঁ। আর মোটামুটি টাইমিংটা কি আছে, কটা থেকে আসতে হবে?
মোটামুটি আপনার 4:30 থেকে 5টার মধ্যে আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা,
আজকে বৃষ্টি হয়েছিল বিরাট এখানে, তার জন্য আমাদের সেট আপটা একটু প্রবলেম হয়েছে।
হুম, ওই জন্য দেরি হয়েছে বলে প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছে, না তো কোনো এতক্ষণে শুরু হয়ে যেত দাওয়া, তাই তো? তাহলে 4:30।
দেওয়া মোটামুটি শুরু হয়ে গেছে,
হুম, 4:30 থেকে 5টা থেকে হলে কটা অবধি থাকছে লাস্ট, কটা অবধি পাবে?
লাস্ট মোটামুটি 8:30 9টা পর্যন্ত থাকছে।
8:30 থাকছে। আর দূর থেকে আসলে তাদেরকে কত কত কটার সময় আসতে বলেন যারা খুব দূর থেকে আসে?
দূর থেকে যারা আসবেন তাদের ফোন নাম্বার আছে এখানটায়, ফোন করে আসলে আমাদের পক্ষে সুবিধে এবং ওনাদের পক্ষেও সুবিধে, যেন এসে যেন না ফিরে যায়।
হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে ফোন নাম্বার। সুবিধে। আচ্ছা, প্রত্যেক দিন খোলা থাকছে?
সামনে গালাগালি দেবে না, কিন্তু বাড়িতে গিয়ে গালাগালি দেবে, কি দোকান দিয়েছে কোনোদিন যাবো না।
আচ্ছা, প্রত্যেক দিন খোলা থাকে।
হ্যাঁ, প্রতিদিনই খোলা আছে।
বাহ, সুবিধা অসুবিধা হলে একটু বন্ধ থাকতে পারে হয়তো, সেই জন্য ফোন করে আসাই ভালো।
হ্যাঁ, কিন্তু বাইরে থেকে যারা আসবেন ফোন করে আসলে আমরাও সেট আপ রেডি, চলো আসলো দিলাম।
বাহ, তাহলে বুঝতেই পারছো এই হচ্ছে ফোন নাম্বার, তাহলে পজ করে নিতে পারো, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার থাকবে। দূর থেকে আসলে অবশ্যই ফোন করে আসবে। বলছে ডেলি খোলা, কিন্তু সুবিধা অসুবিধা হতেই পারে, বুঝতেই পারছো। একটা দিন মানে সারাটা 365 দিন খোলা রাখা তো সম্ভব না সবসময়।
বৃষ্টি হয়েছিল আজকে, প্রবলেমটা ওটাই।
এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে বাম্বু বিরিয়ানি। জাস্ট আমার প্রথমবার খাওয়াবে, বড় বড় রেস্টুরেন্ট লেভেলে কত কত দাম থাকে, কোনোদিন হাতই ছুঁতে পারিনি তাদের, মানে এই কনসেপ্টটা যে 30 টাকা নিয়ে এসছে এটা কিন্তু সত্যিকারে মানতে হবে, ভাবা যায় না। তো চলো মোটামুটি কখন কি পাই, এই লাইনে মোটামুটি আছি, কখন কি পাচ্ছি দেখছি, তারপরে খেয়ে তোমাদেরকে জানাবো, ঠিক আছে?
একটু সাইড হয়ে ফাঁকা হয়ে দাঁড়াও, তোমাদেরও কষ্ট কম হবে। মাকে বলবো এখানে চলে আসতে, আগুনটাকে
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে বাম্বু বিরিয়ানি করার পরে এখানে ঢালা হচ্ছে, বা পরিমাপ কত, যেরকম 30 টাকা যেরকম পরিমাপ হয় সেই পরিমাপে এটা দেওয়া হবে। দেখতে পাচ্ছ মিনিমাম বললো 7 থেকে 8 প্লেট হয়, তো সেই মাপটাই কিন্তু এবার বাঁশ অনুসারে কীরকম বাঁশ হয় সেই অনুসারে। বাম্বু চিকেনের সঙ্গে গ্রিন চাটনি।
হ্যাঁ, গ্রিন চাটনি দাও, হোমমেড গ্রিন চাটনি দাও, ছোটো প্লেট দাও না ওখান থেকে।
আচ্ছা, মোটামুটি প্রায় 2 ঘন্টা 7টার সময় দাঁড়িয়েছি, 9টার কাছাকাছি আমি পেয়েছি বাম্বু বিরিয়ানি, তাও কাছাকাছি লাইনে ছিলাম, মানে মারাত্মক ব্যাপার, প্রচুর পরিমাণে মানুষের ভিড়। আর সবথেকে বড় ব্যাপার কি, 24 দিনের দোকান, 24 দিনের দোকানে এরকম ধরনের রেসপন্স, প্রচুর মানুষ আসা যাওয়া করছে, দূর দূরান্ত থেকেও মানুষে আসছে। ভিডিও অনেকগুলো হয়েছে, কিন্তু এরপরে আমি ভাবছি যে আরও যখন ভিডিও হবে, আরও সোশ্যাল মিডিয়া ভাইরাল হবে, তখন দোকানটার কী অবস্থাটা হবে ভাবতে পারছো, কতটা সেল হবে। আর দাদার সাথে কথা বললাম, দাদা বললো রীতিমতো যা অবস্থা দেখতে পাচ্ছি আমাদের আরও কোয়ান্টিটি বাড়াতে হবে। কোয়ান্টিটি অল্প ছিল, টাইমিংও অনেক পরে ছিল, টাইমিং আগাতে হয়েছে এবং কোয়ান্টিটিও আস্তে আস্তে বাড়াতে হচ্ছে। বাম্বু বিরিয়ানি যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু হাতে সময় নিয়ে এখানে আসতে হবে। মিনিমাম এক একটা বাম্বু বিরিয়ানি থেকে 30 থেকে 40-45 মিনিট লাগছে তৈরি হতে, তাই জন্য আর লাইনও দাঁড়াতে হয়, বুঝতেই পারছো যেরকম আমাদের 2 ঘন্টা লাগলো, তোমারও লাগতে পারে। এমন না যে ইউটিউবার বলে আগে আমাদের দিয়ে দেবে, একদমই না। লাইনে দাঁড়িয়ে মানে একদম অনেস্টলি নিয়েছি, কোনো লোকের সাথে কোনো প্রবলেম হয়নি। আর হাতে কিন্তু পেয়ে গেছি প্লেট, এখানে দেখতে পাচ্ছি এই হচ্ছে কোয়ান্টিটি 30 টাকার বাম্বু বিরিয়ানি, এই হচ্ছে চিকেন এক পিস। আর আমি ভেবেছিলাম এক পিস দেবে, কি আমাকে এক পিসই দিল নাকি, ওরে বাবা না, 2 পিস আছে এই যে। আর তার সঙ্গে চাটনি আর স্যালাড সব দিয়ে কিন্তু এই বিরিয়ানির প্লেটটা হাতে চলে এসেছে। 30 টাকার 40 টাকায় তোমরা অনেক জায়গায় বিরিয়ানি পেয়ে যাবে, কিন্তু বাম্বু বিরিয়ানির কনসেপ্ট 30 টাকায় এখন অবধি আমার মনে হয় না 30 টাকা এত কমে আসতে পেরেছে। তা আবার স্যালাড ট্যালাড দিয়ে চাটনি টাটনি দিয়ে, দেখতে পাচ্ছ।
আর এই হচ্ছে রাইসের কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক আছে, ভাঙা আর গোটা রাইস সব মিক্স করাই আছে। দেখো দেখতে ভালো কোয়ালিটি দেওয়া সম্ভব নয়। 30 টাকার মধ্যে যে বাম্বু বিরিয়ানি দিচ্ছে এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। হলেও দুটো পার্টের বেশি আর মনে হয় না করতে পারবো। আবার কোনো একটা দিন আসবো, তখন শ্যামনগরে আরও কিছু ভিডিও মানে খাবারের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আর বেশি কথা না বলে চলো, যেটা সবসময় বলি, আজকে বাম্বু চিকেন বিরিয়ানির দোকানে এসে বাম্বু খেতে খেতে, বাঁশ খেতে খেতে 2 ঘন্টা দাঁড়িয়ে চলো মোটামুটি বিরিয়ানির ফার্স্ট বাইট নেওয়া যাক। বাহ, এই বাম্বু বিরিয়ানিটা যেটা খেলাম, বিরিয়ানি খেতে গিয়ে এই বাঁশের মধ্যে যে মানে কি বলবো, চিকেনের ম্যারিনেশন করে বিভিন্ন মশলাপাতি দিয়ে চাল ইনট্যাক্ট করে যে পুরোপুরি যে বাম্বু বিরিয়ানির কনসেপ্টটা তৈরি করে এই যে জাল দিয়ে যে ব্যাপারটা করা হলো, সেই জিনিসটা কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে। আর বাঁশের মধ্যে যেহেতু রান্না করা হয়েছে তাই জন্য বিরিয়ানির মধ্যে একটা আলাদা ফ্লেভার পাওয়া যাচ্ছে। এইবারে বাম্বু বিরিয়ানি যদি আরও লেভেলের বাম্বু বিরিয়ানি খেতে চাও তাহলে কিন্তু টাকাটাও আবার বেশি করতে হবে। সেই ফ্লেভারটা ওই ধরনের ফ্লেভারের থেকে একটু কম হলেও বাট 30 টাকা অনুসারে এটা ঠিক আছে। তো চিকেনগুলো দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে যায়, দেখো দেখো চিকেনগুলো খুলে চলে আসছে, তো মোটামুটি হয়েছে। আর দাদারা কিন্তু একবারে দিয়ে দিচ্ছে না, চিকেন আগে খুলে দেখছে, যদি সেদ্ধ না হয় আবার দিয়ে আবার দম দেওয়াচ্ছে। কিন্তু এত যা ভিড় হচ্ছে আমার মনে হয় মাঝে মধ্যে একটু ভুল ত্রুটি হয়ে যেতে পারে। ওই জন্য তোমরা যদি তোমাদের ভালো মন্দ লাগে সে দাদাদের বলে যাবে, ভুলভাল কমেন্ট করবে না। দাদাদের যদি তোমাদের খারাপ লাগে বলে যাবে যে এই এই হয়েছে না হয়েছে, ভালো মন্দটা বলে যাও, ঠিক আছে? আশা করি যা ভিড় হচ্ছে ওই তাড়াহুড়োতে হয়তো একটু ভালো মন্দ হয়ে যেতে পারে। তো চলো চিকেন দিয়ে মোটামুটি একবার খেয়ে দেখি। হ্যাঁ, চিকেন মোটামুটি ভালোই সেদ্ধ হয়েছে, মুখে গিয়ে মেল্ট হয়ে যাচ্ছে। এবার স্যালাড নেবো, রাইস নেবো, চিকেন নেবো, গ্রিন চাটনি দিয়েছে, সে সব নিয়ে চলো হেভেন বাই। ঠিকঠাক। আমি তো কোনোদিন বাম্বু বিরিয়ানি খাইনি, ফার্স্ট টাইম খেলাম, ঠিকঠাক লাগে। প্রপার যদি বাম্বু বিরিয়ানি যেগুলো অনেক অনেক দাম থাকে বড় বড় রেস্টুরেন্টে, তারা সেরকম ধরনের ইনগ্রেডিয়েন্টস ইউজ করে আর সেরকম লেভেলের কিন্তু বাম্বু বিরিয়ানিটা তৈরি করে। 30 টাকার কনসেপ্টে streetfood এ বাম্বু বিরিয়ানি যে আনতে পেরেছে এটাই কিন্তু বড় ব্যাপার। তো এইটার সাথে দামি বাম্বু বিরিয়ানি রেস্টুরেন্ট লেভেলে মানানো মানে তুলনা করলে কিন্তু চলবে না। এখানে এক রকমের কনসেপ্টে কম পয়সায় বাম্বু বিরিয়ানি নিয়ে এসছে, আর ওরা হচ্ছে রেস্টুরেন্ট লেভেলের করে। তো এর মানে এই নয় যে 30 টাকার বাম্বু বিরিয়ানি ভালো তাহলে কি রেস্টুরেন্টের ভালো না, রেস্টুরেন্টের লেভেলে পাবে, এখানে এখানে লেভেলের পাবে, ঠিক আছে? লোকেশনটা বলবেন তো, শ্যামনগর স্টেশন থেকে,
তোরটা করছে
শ্যামনগর
স্টেশন থেকে কিভাবে আসবে?
আর একটা এক জায়গায়।
স্টেশন থেকে 85 রোডের পাশে, ওখানে টোটোতে বলবেন যে মুন্সিপাড়ায় যাবো, পুরো এইখানে দোকানের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, যেরকম আমরা যেরকম মন্ডলপাড়ার অটো ধরেছিলাম স্টেশন থেকে, মন্ডলপাড়ার অটো ধরলে কি আসা যাবে এখানে?
আগে না না এটা ভুল বলবো না, বাম্বু চিকেন এতক্ষণ আমি জিজ্ঞাসা করেছি, ও অনেকক্ষণ ধরে বলেনি।
মন্ডলপাড়ায় নামতে হবে অটো স্ট্যান্ডের থেকে, ওখান থেকে খালপাড়ের পাশ দিয়ে আসবেন হেঁটে, এখান থেকে
আমার কি আছে দিলে তো।
এখান থেকে চলে আসা যাবে। বাম্বু চিকেন বিরিয়ানির দোকান বললেই বলে দেবে,
আপনি কটা খাবেন?
বললেই দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবে। আর এছাড়া পুরো ডিরেক্ট যদি আসতে চাই তাহলে কোন অটো ধরতে হবে?
হ্যাঁ দিদি, আমাকে একটা দিয়ে দাও,
ডিরেক্ট আসতে হলে আপনাকে টোটোতে আসতে হবে,
টোটোতে।
একটা
অটো
অটোতে আসবে
প্লাস্টিকে দেবো
আসে না। টোটো মানে ওটা স্টেশন থেকে, স্টেশন থেকে কি টোটো বলুন?
হ্যাঁ, একটা প্লাস্টিকের তিনটা দিয়ে দাও, আর একটা শুধু আলাদা দিয়ে দাও।
24 নম্বর রেলগেটের অপোজিটে, ওখানে বটতলার ওখানে হচ্ছে টোটো স্ট্যান্ড আছে।
হুম, হ্যাঁ,
টোটো স্ট্যান্ডে চেপে বলবেন যে মুন্সিপাড়া বাম্বু চিকেন যেখানে হয় সেখানে যাবো, এখানে নামাবে দোকানের সামনে।
আচ্ছা। আর এমনি অটো ধরলে মুন্সিপাড়া খালপাড়ে নেবে, ওখান থেকে হেঁটে আসতে হবে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে। তাহলে এই বলে দিল লোকেশান। আমরা তো এখানে লোক বাসিন্দা নই, তো তোমরা পারলে ওই যা বলে দিল সেইভাবে যদি আসতে পারো ভালো, না তো ফোন নাম্বার থাকবে, যেই দিন আসবে সেই দিন তার আগের দিন থেকে ফোন করবে, কারণ এরকম দেখতে হচ্ছে ভিড় তো, ফোন না তুলতে পারলে তোমরা আসতেও পারবে না, এরকম একটা ব্যাপার হয়ে যাবে, বুঝতে পারলে? তাই আসার আগে সকাল থেকে যে একটু ফোন করে না, তাহলে লোকেশনটা বুঝে যাবে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।